এই পৃথিবীতে আমার দেখা সবচেয়ে সুন্দর নারী হলেন আমার মা। সবচেয়ে ধৈর্যশীল, জ্ঞানী, মমতাময়ী, কঠিন, স্বার্থহীন, মিষ্টিভাষী। পৃথিবীর আরও যত গুণাবলী আছে, যত প্রশংসা আছে, সব যদি আমি এক নিমিষে বলে শেষ করি, তবুও মা তোমার কাছে সব কিছু ফিকে পড়ে যাবে। মা গো, এই দুনিয়া বড়ই স্বার্থপর, কেউ তোমার মতো করে ভালোবাসে না। যদি আবার সেই ছোট্ট হয়ে তোমার কোলে ফিরে যেতে পারতাম। জানি আর সম্ভব নয়। আমি এই জন্মে তোমার সন্তান ছিলাম, ওই জন্মে পর জন্মে যেন তোমার কোলেই আমার স্থান হয়। মহান রবের কাছে এটাই চাওয়া। আজকের এই বিশ্ব মা দিবসে, এই স্পেশাল দিনে রবের কাছে একটাই প্রার্থনা করতে চাই, ভালো থাকুক পৃথিবীর সকল মা। দোয়া রইল সব মায়েদের জন্য। আর আজকের এই স্পেশাল দিনে স্পেশালভাবে মহান রবের কাছে আরেকটা দোয়া করতে চাই, ওই সব মায়েদের জন্য অনেক অনেক দোয়া, যেসব মায়েরা নিজেদের সন্তানের মঙ্গল করতে গিয়ে অন্যের সন্তানের ক্ষতি করে দেয়, ওই সব মায়েদের জন্য দোয়া। আল্লাহ পৃথিবীর সব মাদেরকেই তুমি ভালো রেখো।